আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দাকোপ মানবিক সোসাইটির ব্যবস্থাপনায় 120টা ফ্যামিলিতে ইফতার বিতরণের জন্য দেখতেই পাচ্ছেন যে আমরা কাজ করতেছি। তো রোজার মাস, রোজায় একটি অসহায় ফ্যামিলিতে যদি ইফতারি পায়, হালকা উপকার যদি তাদের হয়, তাতেই তারা অনেক খুশি। অনেক ফ্যামিলি আছে যে রোজার মাসে 1 কেজি খাজুর কিনে খাইতে পারে না, ছোলা কিনে খাইতে পারে না। তো প্রিয় মানবিক ভাইয়েরা, আপনারা বিশেষ করে যদি রোজার মাসে রোজাও না থাকেন, তাও একটি রোজাদারের পাশে থাকবেন। আপনার প্রতিবেশী যদি কেউ ইফতারি না করতে পারে, ইফতারি করার সামর্থ্য যদি না থাকে, আপনারা সেই রোজাদারটাকে, রোজাদার ফ্যামিলিকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আমাদের মাঠে অনেক সুন্দর করে বক্সগুলো সাজানো আছে। তো যাদেরকে টোকেন দেওয়া হয়েছে তারা আসবে এবং তাদেরকে একটা একটা করে ইফতারির বক্স দেওয়া হবে। আর দেখতেই পাচ্ছেন আমার ওই রাকিব ভাইয়ের হাতে ড্রোন, আর ওই ড্রোনটা তো আমি হাত দিয়ে উড়াইছি। আর যাদের জন্য আজকে ইফতারিগুলো আমাদের বাংলাদেশে আসলো, আমরা দিতে পারলাম, তো সেটা হলো কুয়েতের ইসলামিক এক ফাউন্ডেশন থেকে এই ইফতারিগুলো দিছে। কুয়েতের ডোনার, তার নাম হলো শেখ। তো তাকে অনেক ধন্যবাদ রোজার মাসে রোজাদারদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।